চলেন আপনাদেরকে একটা গল্প বলি। আপনি কি জানেন যে ঢাকার কোলাহল থেকে মাত্র 1 ঘন্টার দূরত্বে এমন একটি গ্রাম আছে যেখানে শীতকালে সরিষা ফুলের হলুদে আর বসন্তে গোলাপ, গাঁদা, গ্ল্যাডিওলাস, জারবেরা, কসমস এমন নাম না জানা নানা ফুলের রঙে রঙিন হয়ে ওঠে পুরো এলাকা। আপনি কি কখনো এমন একটা জায়গায় কল্পনা করেছেন? চলুন আজকে আমরা ঘুরে আসি নারায়ণগঞ্জের sabdi গ্রাম থেকে, যেখানে প্রকৃতি ও সংস্কৃতি মিলে তৈরি হয় এক অপূর্ব সৌন্দর্য। আসলে আমি তেমন ভ্রমণ অনেকদিন ধরে করা হয় নাই, বাট আমার ভ্রমণ করতে সবসময় ভালো লাগে। তার কারণ কি, আমি যখন কোনো একটা গ্রামে যাই, সেটা নারায়ণগঞ্জের হোক বা গাজীপুরের হোক, বিভিন্ন জায়গায় আমি গিয়েছি। তো প্রত্যেকবার আমার কি হয় যে আমি একদম লোকাল পর্যায়ে সবার সাথে কানেক্ট করতে পারি। আসলে আমাদের ঢাকার যে কংক্রিটের জীবন, সেখানে এই জিনিসটা হয়ে ওঠে না। প্রতিদিন জ্যামের মধ্যে আটকে থাকা দিনের পর দিন, এভাবে এই ব্যস্ত জীবনের মধ্যে যখন আমরা পড়ে থাকি, তখন মনে হয় যে না, একটু যদি প্রকৃতিতে মিশে যেতে পারতাম, একটু যদি গ্রামে গিয়ে পুকুরে বা নদীতে গিয়ে যদি বা গোসল করতে পারতাম, আসলে তখন অনেক শান্তি লাগতো। তো এমনই ভাবছিলাম, সাডেনলি মমিন ভাই বললো যে আচ্ছা আমরা কালকে নারায়ণগঞ্জ যাচ্ছি। এখন এটা একদমই আনএক্সপেক্টেড, আমি কিন্তু একদমই প্ল্যান করি নাই। সো সাডেনলি যখন আমাকে এটা জানানো হলো, আমি ভাবলাম যে না, আনএক্সপেক্টেড ট্যুরটাই আমার করা উচিত, কারণ এখানেই হয়তোবা আমি এমন কিছু পাবো যেটা হয়তো আমার কখনো ধারণা ছিল না। তো সেইভাবেই আসলাম কমলাপুর রেল স্টেশনে, আমরা সবাই আসলাম, সবাই একসাথে একত্রিত হলাম। আমি, সাজ্জু ভাই, মমিন ভাই, নুসরাত, অনন্যা, এরকম আমরা সবাই যে একটা গ্রুপ মিলে সবাই ঘোরাঘুরি করি, তারা সবাই আসলাম। আর ওখানে কমলাপুর থেকে আমরা এখন যাত্রা শুরু করব, আর sabdi গ্রামের উদ্দেশ্যে আমরা ট্রেনে যাব। কারণ আমি আপনাদেরকে বলতে চাই, sabdi গ্রামে যাওয়ার জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে আপনি কমলাপুর রেল স্টেশনে প্রথমে আসবেন, দেন হচ্ছে আপনি ট্রেনে করে যেতে পারবেন। আরও ডিটেলস আমি বলছি, আপনি যদি sabdi গ্রামে যেতে চান তাহলে আপনার গুলিস্তান বা বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের পাশে গেট নাম্বার 2 থেকে উৎসব, শীতল, বন্ধন বা বিআরটিসি, এসি বা নন এসি আপনি বাসে চড়ে নারায়ণগঞ্জের চাষারা বন্দরে নামুন। সেখান থেকে আপনি রিক্সা বা অন্যান্য পরিবহন লঞ্চঘাটে আসবেন। এরপর আপনি লঞ্চঘাট থেকে ইঞ্জিন চালিত নৌকায় নদী পার হয়ে অটো বা ইজি বাইক রিজার্ভ করে সহজে sabdi গ্রাম ও আশপাশের দর্শনীয় স্থানগুলো করতে পারেন। এখন ব্যাপারটা হলো, আমরা কিন্তু লঞ্চঘাটে মনে করেন আসলাম, ওখানে ছোট ছোট বোট আছে, আপনি বিশ্বাস করতে পারবেন না মাত্র 2 টাকায় আপনি এই পার থেকে ওই পারে যাইতে পারবেন। এটা অনেক ইন্টারেস্টিং না বিষয়টা? আমি আসলে কখনো ভাবতেই পারি না মাত্র 2 টাকায় কিভাবে আমি যেতে পারবো, মানে এত কম খরচে। আর এটা এত ইন্টারেস্টিং, মানে আপনি যখন নৌকায় উঠবেন তখন সবাই দাঁড়ায় আছে, অনেক মানুষ। তো এই যে সবার সাথে একসাথে একটা নৌকা পার হওয়া, আর একটা অনেক ইন্টারেস্টিং, উঠার সময় নামার সময় মানুষের মানে এই সমাগমটা দেখতেই ভালো লাগে। আমি আসলে কখনো এভাবে উঠি নাই, সো এই এক্সপিরিয়েন্সটা আপনার কাছে ভালো লাগবে অবভিয়াসলি। এরপরে এখন যদি বলতে হয় sabdi গ্রামের ফুলের সৌন্দর্য, মানে যে কারণে sabdi গ্রাম অ্যাকচুয়ালি এতটা পরিচিত, সেটার কারণ হচ্ছে ফুলের সৌন্দর্য। এই গ্রামে সবসময় বিভিন্ন রকম ফুলে মানে লোকারণ্য হয়ে থাকে। যেমন শীতকালে যদি বলতে যাই, শীতকালে সরিষা ফুলের হলুদে ভরে যায় মাঠ, কৃষকেরা ব্যস্ত থাকে ফুল চাষে, যা গ্রামটাকে একটি জীবন্ত চিত্রে পরিণত করে। আর বসন্তকালে মানে যদি দেখি আমরা, গোলাপ, গাঁদা, জারবেরা, কসম, ডেইজি আর অনেক নানা ফুলের চাষ হয় এখানে। আর এই সময়টাতে পুরো গ্রামটি রঙিন হয়ে ওঠে, যা প্রকৃতিপ্রেমী দর্শনার্থীদের মন কেড়ে নেয়। তো এখন আপনি যদি প্রকৃতিপ্রেমী হয়ে থাকেন, মানে আপনার যদি ভালো লাগে যে আমি গ্রামের প্রকৃতিতে হারিয়ে যেতে চাই, একটা রঙিন গ্রাম দেখতে চাই, তাহলে আপনার অবশ্যই sabdi গ্রামে যাওয়া উচিত। এর আগে আমি একটা গ্রামে গিয়েছিলাম, সেটার নাম কি ছিল আমার অ্যাকচুয়ালি বাদন গ্রামটা মনে পড়ছে। ওইটা ছিল গাজীপুরে, ওইটা ছিল শুটিং গ্রাম। বিলিভ মি, ওখানেও সেম। যখন আমি গ্রামে গেলাম, এত শান্ত এলাকা, কোনো মানুষের কোলাহল নেই, ওখানে নিস্তব্ধ এলাকা, আপনার ওখানে সব কিছু গোছানো, প্রত্যেকটা এরিয়া মানে সুন্দরভাবে গোছানো। তো এই গ্রামটাতে আমার কাছে মনে হচ্ছে যে এখানেই থেকে যায়, মানে এমন লাগে গ্রামগুলো এতটাই পিসফুল যে আপনার কাছে আসতে মন চাবে না। তো sabdi গ্রামটাও কিছুটা এমন, যা আপনার এখানে গেলেও এমন মনে হবে যে না, এখানে অ্যাকচুয়ালি প্রকৃত গ্রামের আমি ফিলটা পাচ্ছি, আমার ঢাকার সেই ব্যস্ত নগরীকে আর ফিরে যাব যেতে তো মন চাচ্ছে না। তো এবার আমি বলি কিছু ওখানে দর্শনীয় স্থান বলি, যেগুলো আপনারা যদি sabdi গ্রামে যান আপনারা এই প্লেসগুলো ঘুরে দেখতে পারেন। যেমন দর্শনীয় স্থানগুলোর মধ্যে আছে প্রেমতলা, ফুলের বাগান ও নদীর ধারে সময় কাটানোর জন্য একটা আদর্শ স্থান, এটা হচ্ছে একটা জায়গা। 2 নম্বর জায়গা হচ্ছে কদম রাসুল দরগা ও সিরাজ শাহর মাজার কমপ্লেক্স, ধর্মীয় ঐতিহাসিক গুরুত্বপূর্ণ স্থান, এটাও আপনারা চাইলে ভিজিট করতে পারেন। এর পাশাপাশি সোনাকান্দা দুর্গ, 1700 শতকে মুঘল আমলে নির্মিত নদী দুর্গ, যা ঢাকাকে জলদস্যুদের আক্রমণ থেকে রক্ষা করার জন্য নির্মিত হয়েছিল। সো এখন আসি আমরা সবচেয়ে ইন্টারেস্টিং আর মেইন পার্টে, যেটা আমার পুরো sabdi গ্রাম ট্যুরের মধ্যে সবচেয়ে বেস্ট প্লেস, মানে বেস্ট এক্সপিরিয়েন্স ছিল, সেটা হচ্ছে নৌকা ভ্রমণ। মানে আপনার নদীতে আপনি বসে সূর্যাস্ত উপভোগ করতে পারবেন, নৌকা ভ্রমণ করবেন, এই ইঞ্জিন চালিত নৌকা নদী পার হয়ে আশেপাশের গ্রামের প্রকৃতি উপভোগ করতে পারবেন। মানে বিলিভ মি, যে নৌকা পার হওয়ার, এখন অনেকে বলতে পারে ভাই নৌকা পার হয় এটা এমন আহামরি কি, ভাই জিনিসটা হচ্ছে প্রত্যেকটা ছোট ছোট জিনিসের মধ্যে কিন্তু আসলে লাইফে নতুন মিনিং খুঁজে পাওয়া যায়। এটা আমার জন্য অনেক ইন্টারেস্টিং, হয়তো অন্যের জন্য নাও হতে পারে, বাট আপনি একবার গিয়ে দেখুন, ট্রাস্ট মি, আপনি মনে করবেন যে না, এই এক্সপিরিয়েন্সটা অন্যরকম, যে আমি আকাশ দেখছি, নদীতে বসে বসে যাচ্ছি, আমি সবার সাথে, এই যে যেমন আপনি যখন নৌকা দিয়ে যাচ্ছেন, অন্য নৌকাগুলো দিয়ে অনেক মানুষ একসাথে যাচ্ছে, আপনি মানে প্রকৃতি দেখছেন, পানিতে পা দোলাচ্ছেন, একদম ছোট জিনিস, আমি জানি এগুলো বলার মতো কিছু না, বাট এগুলোই কিন্তু অনেক বড় ইম্প্যাক্ট করে আমাদের মাইন্ডে। আর নিজের আমার যদি কথা বলি, শান্তি ও প্রকৃতির ছোঁয়া, আপনার শহরের কোলাহল থেকে দূরে sabdi গ্রামে আপনি প্রকৃতির সান্নিধ্যে শান্তি খুঁজে পাবেন। স্থানীয়দের আতিথেয়তা, ও এটা তো না বললেই না। মানে আমরা যখন গিয়েছিলাম, তখন আমরা যখন নৌকাতে উঠবো, যখন ওয়েট করতেছিলাম, একটা খালা ওখানে বসেছিল, উনি আমাদের খোঁজ খবর নিচ্ছিল আপনারা কোথা থেকে আসছেন। আর একটা আঙ্কেলও ছিল যে আপনারা কি dhaka থেকে আসছেন, কেন আসেন। আবার উনি একটা কথা বললো যেটা আমার আজীবন মনে থাকবে। উনি বললো আপনারা কি আমরা বলছি যে আমরা ওই পাড়ে গিয়ে গোসল করবো, মানে নদীর এই পার থেকে ও পাড়ে নৌকা দিয়ে যাবো, দেন ওখানে গোসল করবো। উনি আমাদের এই কথা শুনে বললো যে আপনারা কেন আসছেন? আমরা বললাম যে হ্যাঁ, আমরা হাঁটলাম টাটলাম, এখন গোসল করবো। উনি বললো আপনারা সবাই dhaka থেকে আসছেন গোসল করতে? মানে এটা শুনে আমরা সবাই হেসে দিলাম যে আসলে মিথ্যা বলা নেই, কিন্তু উনি ওখানে কিন্তু সত্যিই বলছে। সো ওনার জন্য এটা অবাক লাগে যে আমরা তো এই গ্রামেই থাকি, আমরা তো কখনো নামি না, আর এখানে dhaka থেকে মানুষ অদ্ভুত অদ্ভুত লোকজন এটা গোসল করতে নদীতে আসে, এটা কেমন কথা। যদিও এইটা একটা ইন্টারেস্টিং এক্সপিরিয়েন্স ছিল। আমার এটা বলতেই হবে যে ভাই ওখানে স্থানীয়দের আতিথেয়তা অন্য লেভেলের, গ্রামের মানুষজন অতিথি পরায়ণ, তাদের সাথে কথা বললে স্থানীয়দের সংস্কৃতি সম্পর্কে অনেক কিছু আপনি জানতে পারবেন। আর হ্যাঁ, আমরা ওখানে লাঞ্চ করছিলাম একটা হোটেলে, যেখানে আমরা 12 পদের মনে হয় 12 না 15 পদের ভর্তা দিয়ে আমরা ভাত খাইছি। সো ওইটাও আমার অনেক ভালো লাগছে অ্যাকচুয়ালি। এইরকম আপনারা ওটাও কিন্তু ট্রাই করতে পারেন, বাজারে বিভিন্ন ধরনের এরকম দোকানে বিভিন্ন খাবারের ইয়ে আপনারা ট্রাই করতে পারেন। আর যদি আপনারা ফটোগ্রাফি করতে চান তাহলে ফুলের বাগান, নদীর ধারে সূর্যাস্ত এবং গ্রামীণ জীবনের স্থির চিত্র ফটোগ্রাফির জন্য উপযুক্ত। সাথে একটা ভালো ক্যামেরা নিয়ে যাবেন বা একটা ক্যামেরাম্যান নিয়ে যাবেন, আর ওই দৃশ্যগুলো ক্যাপচার করবেন, দেখবেন যে সারা জীবন একটা স্মৃতি হয়ে থাকবে। এখন আপনাদের জন্য আমি ভিডিও শেষে একটা কথা বলতে চাই। সাপোজ আপনি যদি sabdi গ্রামে ঘুরে এসে থাকেন তাহলে আপনার অভিজ্ঞতা আমাদের সাথে কমেন্টে শেয়ার করুন। এতে কি হবে, অন্যরাও জানতে পারবে যে আমি ওখানে গেলে কি কি দেখতে পাবো, যেমন আমি এখন শেয়ার করছি। আর যদি আপনি না যান তাহলে কবে যাওয়ার পরিকল্পনা করছেন সেটাও একটু আমাদেরকে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে বা ব্লগটা ভালো লাগে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আর আপনার যদি এমন নতুন নতুন ট্রাভেল ব্লগ ভালো লাগে বা নতুন নতুন জিনিস আপনারা জানতে চান, অবশ্যই সেটা আমাকে জানাবেন কমেন্ট বক্সে, আমি সেটাই নেক্সট টাইম আনার চেষ্টা করবো, সেই ব্লগটা আনার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।